একঘেয়ে সজনে ডাঁটার রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ডাঁটার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি আমরা দেখে নিই। সজনে ডাঁটার রেসিপি বানানোর জন্য আমি এখানে ডাঁটা কিন্তু কেটে নিয়েছি। ডাঁটাগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর নিয়েছি আলু। আলুগুলো ঠিক সরু সরু করে কেটে নেব। আমি এখানে দুটো বড় সাইজের আলুর ব্যবহার করেছি। আর পরিষ্কার জলে সবজিগুলো ধুয়েও নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এবার আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মিক্স করে নিতে হবে। আর আলুগুলোকে বেশ কিছুক্ষণ এইভাবেই ভেজে নিতে হবে, যতক্ষণ না আলুটা একটু লাল লাল হয়ে আসছে। গ্যাসের ফ্লেমটা হাই করেই কিন্তু আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ পোস্ত বাটা, সঙ্গে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল। বাটি ধোয়া জলটাই ব্যবহার করলাম। এবার আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সজনে ডাঁটা। ডাঁটাটাও আলুর সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর পর্যাপ্ত পরিমাপ জল দিয়ে দেব। আমি এখানে বড় বাটির 2 বাটি জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা অবশ্যই দিয়ে দেবেন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে এগুলো। আর ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার ঢাকা দিয়ে দিতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। তাহলে আলু আর ডাঁটা খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে।
প্রায় 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন অনেকটাই জলটা কিন্তু শুকনো হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব আর চেক করে নিতে হবে আলু আর সজনে ডাঁটা সুসেদ্ধ হয়েছে নাকি। দেখেই বুঝতে পারছেন ডাঁটা আলু কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। বেশ কিছুক্ষণ এভাবে এবার ফুটিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। আবারও দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দেব তেলটা গরম হলে সামান্য পরিমাণ 5 ফোড়ন, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাপ লবণ। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ টমেটোটা ভেজে নেওয়ার পর টমেটো অনেকটাই নরম হয়ে এসেছে। গরমের দুপুরে ডাঁটা দিয়ে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। খুব একটা মশলা বা উপকরণ লাগে না, চটজলদি ঘরোয়া মশলা দিয়েই হয়ে যায়। অল্প একটু জল অ্যাড করলাম আর টমেটোটা কিন্তু জল অ্যাড করার পর অনেকটাই গলে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে ডাঁটা আর আলু, আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। যেহেতু বেশ অনেকটাই পরিমাপ টমেটোর ব্যবহার করেছি, অবশ্যই চিনির ব্যবহার করবেন। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজকে আমি একটা সজনে ডাঁটার রেসিপি বানিয়ে দেখালাম। একঘেয়ে ডাঁটার রেসিপি খেতে খেতে যখন বোর হয়ে যাবেন এইভাবে একবার ট্রাই করতে পারেন। আমাদের কিন্তু রেসিপিটা একেবারেই রেডি। এবার আমি নামিয়ে নেব। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যে কোনো নিরামিষের দিন যদি এইভাবে সজনে ডাঁটার আলুর রেসিপিটা বানিয়ে ফেলেন, গরম ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্রতিবারের মতোই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।